নাগরিকদের রাশিয়ান সেনাবাহিনীতে যোগদানের বিরুদ্ধে সতর্কবার্তা ভারতের। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের নাগরিকদের রাশিয়ান সেনাবাহিনীতে যোগদানের বিরুদ্ধে সতর্ক করেছে। ভারতীয়দের তালিকাভুক্তি বন্ধ করে মস্কোর আশ্বাস সত্ত্বেও নিয়োগ অব্যাহত রয়েছে বলে সংবাদ মাধ্যম প্রতিবেদনের পর বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর নয়াদিল্লি এই সতর্কবার্তা দিল। অবশ্য রুশ সৈন্য এবং তাদের পরিবারের জন্য সেনাবাহিনীর নিরাপত্তা সহায়ক হিসেবে নিযুক্ত ভারতীয়দের সাক্ষ্য গণমাধ্যমে প্রচারিত হয়েছে। দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে মস্কো সফরের সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই বিষয়টি উত্থাপন করেছিলেন। এক মাস পর রুশ দূতাবাস এই বিবৃতি জারি করে বলেছিল, তারা আর ভারতীয়দের সেনাবাহিনীতে নিযুক্ত করবে না। দি হিন্দু এমন দুইজন ভারতীয়ের সঙ্গে কথা বলেছে। তারা আরও জানায়, তেরো জনের সঙ্গে রাশিয়ান পক্ষের সঙ্গে কাজ করেছে। তারা সকলে এই বছর ছাত্র বা দর্শনার্থী ভিসায় মস্কো গিয়েছিল। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জয়সওয়াল এক বিবৃতিতে বলেছেন, আমরা সম্প্রতি রাশিয়ান সেনাবাহিনীতে ভারতীয় নাগরিকদের নিয়োগের খবর দেখেছি। জয়সওয়াল বলেন, ভারতীয় নাগরিকদের পরিবারের সঙ্গে যোগাযোগ রাখা হচ্ছে। দিল্লি ও মস্কো উভয় স্থানে রুশ কর্তৃপক্ষের সঙ্গে বিষয়টি উপস্থাপন করা হয়েছে। এই প্রথা বন্ধ করা এবং আমাদের নাগরিকদের মুক্তি দেওয়ার অনুরোধ জানানো হয়েছে। দি হিন্দুর প্রতিবেদনে সূত্রগুলো দাবি করেছে, একজন এজেন্ট নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করার জন্য তাদের নিয়োগ দিয়েছিল, কিন্তু পরে তাদের সেনাবাহিনীতে চাকরি করার জন্য প্রতারণা করা হয়। পাঞ্জাবের কংগ্রেস সভাপতি অমরিন্দর সিং শাহ ওয়ারি বৃহস্পতিবার তার সোশ্যাল মিডিয়ায় একটি রেকর্ডিং ভিডিও শেয়ার করেছেন। এতে দেখা যায়, তিনজন ভারতীয় তাদের পাঞ্জাব ভাষায় বলছেন, তাদের রাশিয়ান ফ্রন্ট লাইনে পাঠানোর জন্য প্রতারিত করা হয়েছে বলে। নাগরিকদের রাশিয়ান সেনাবাহিনীতে যোগদানের বিরুদ্ধে সতর্কবার্তা ভারতের।